আজকে আমি বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলের ফ্রায়েড রাইস রেসিপি। তো আপনারা এই পুরো ভিডিওটা দেখতে থাকুন, এই রেসিপিটা যদি মিস না করতে চান। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alisha cook and blog. প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম বাসমতি চাল। তারপর এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, এখানে কিছু কাঁচা লঙ্কা কুচি আছে। তারপর এখানে কাজু আর কিশমিশ নিয়েছি। আর এখানে গরম মশলার মধ্যে নিয়েছি গোটা গরম মশলা, এখানে দারচিনি আছে, এলাচ আছে আর লবঙ্গ আছে। এই সবগুলো দিয়েই আমি আজকে ফ্রাইড রাইসটা বানাবো। আপনারা দেখতেই পাচ্ছেন কত কম এবং অল্প উপকরণ দিয়ে। এরপর চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। আর এই পাত্রে চাল সেদ্ধ করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা, দুটো লবঙ্গ এবং 1 চামচ লবণ। তারপর এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও আগে থেকে ভিজিয়ে রেখে তারপরেই সেদ্ধ করতে দেবেন, না হলে কিন্তু আপনাদের ভাতগুলো ঠিক করে বয়েল হবে না। দেখুন আমি এখানে এবার বয়েল করতে দিয়েছি। তখন আমি কড়াইতে মশলাটা রেডি করে নেব। এখানে প্রথমে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা আপনারা পরেও দিতে পারেন, কিন্তু আমি আগে দিয়েছি যাতে সব সবজিগুলোর মধ্যে ঘিয়ের টেস্টটা ভালোভাবে এসে যায়। তো প্রথমে ঘিটা কড়াইতে দিয়ে দিলাম, ঘিটা ভালোভাবে কড়াইতে গলে যাক। তারপর এখানে ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন দেওয়ার জন্য গোটা গরম মশলা। আমি যেহেতু এখানে গোটা গরম মশলা ইউজ করেছি, তাই অন্য কিছু আর ফোড়নের জন্য দিলাম না। এরপর এখানে সবার প্রথমে দিয়ে দেবো গাজর। গাজরটা একটু শক্ত জিনিস বলে ওটা সেদ্ধ হতে সময় লাগে, তাই জন্য গাজরটা সবার আগে দিয়ে দেবেন আপনারা। তারপরে দিয়ে দেবেন বিনস। দেওয়ার পর এটাকে ভালোভাবে 2 থেকে 5 মিনিট আপনারা সেদ্ধ করে নেবেন। আপনারা চাইলে ঢাকনাটা বন্ধও করে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম এখানে কিছুটা লবণ, আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা এটাকে কিছুটা সেদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবেন ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও তো কিন্তু আপনাকে 2 মিনিটের মতো সেদ্ধ করতে হবে, কারণ ক্যাপসিকামও একটু শক্ত, তার জন্য। এবার এটাকে আমি 2-3 মিনিটের জন্য সবগুলোকে কুক করে নেব। এরপর এখানে দিয়ে দেবো কাজু এবং কিশমিশ। এ দুটো আমি গুঁড়াইনি, আমি গোটাই রেখে দিয়েছি। আপনারা চাইলে এগুলোকে গুঁড়িয়ে বা কুচি করে দিতে পারেন। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পর এখানে আমি কড়াইতে চালটা দিয়ে দেবো। কিন্তু ওই ভাতগুলোকে আমি 90% পর্যন্তই সেদ্ধ করেছি আর 10% রেখেছি যাতে এই সবজিগুলোর সাথে নাড়ার সময় ওটা ওভারকুক না হয়ে যায়, যার জন্য আমি 10% সেদ্ধ হতে দেবো ওই সবজিগুলো নাড়ার সাথে সাথে। তো সেটা 90% কুক হয়ে যাবে, সেই বুঝে আপনারা নামাবেন। আর চালটাকে বেশি নাড়াবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এরপর চালটা দিয়ে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর সব কিছু একসাথে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেবো। দেখুন, আর চিনিটা দিলে একটা খুব সুন্দর টেস্ট আসে, যার জন্য চিনিটা দিই যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এবার ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আপনারা এতে দিতে পারেন একটু গোলাপ জল অথবা কেওড়া জল। আমার কাছে দুটোই ছিল, তার জন্য আমি দুটোই দিয়ে দিয়েছি। এখানে আমি রোজ ওয়াটারটা ইউজ করছি, এটা পুরো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এরপর এটাকে ওপর থেকে নিচে পর্যন্ত ভালোভাবে নাড়িয়ে নিন। নাড়িয়ে নেওয়ার পর দেখুন আপনাদের সহজে ফ্রাইড রাইস রেডি। আর এর টেস্টটা একদমই রেস্টুরেন্ট স্টাইলেই আসবে। আর এখানে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। দেখুন আমি এটা চিলি চিকেনের সাথে সার্ভ করছি, আপনারা চাইলে কোনো নর্মালভাবেও খেতে পারেন।
দেখুন এটা দেখতে কতটা সুন্দর এসেছে। আর আমার এই ফ্রাইড রাইসটার মধ্যে আমি প্রচুর পরিমাণে সবজি দিয়েছি। দেখুন আমার ফ্রাইড রাইসটা রেডি। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।